মাত্র 14,000 টাকায় সেগুন কাঠের চকাট ও দরজা দেশের প্রতিটা উপজেলা পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি।
ভাই এটা কি বলতেছেন, মাত্র
14,000 টাকার চিটাগং সেগুনের চকাট ও দরজা, তাও 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে। প্লাইবোর্ড মাত্র 2000 টাকায়, তো বাংলাদেশের প্রতিটা উপজেলায় ডেলিভারিটা ফ্রি।
50 বছর লিখে। ওকে, আগে 1800 ছিল, এখন 2000।
এখন 2000 টাকা করেছি।
কিন্তু আপনার নতুন যে কাস্টমার আসার কথা চলে আসছে তো?
জি জি, আমার যে কাস্টমার
দরজাগুলো আপনার কাছে কি মানে নিয়ে স্যাটিসফাই বা দেখে স্যাটিসফাই?
না, যেভাবে বলছে কথা অনুযায়ী খুব।
চিটাগাং সেগুন কাঠের চকাট, এই যে চিটাগাং সেগুন কাঠের চকাট, আমি যে বল আছে, অনেকেই কিন্তু বলে পল থাকলে বলে না যে পল আছে, আমি কিন্তু ক্লিয়ার বলি আল্লাহ পাক ব্যবসা করছে হালাল।
সেগুনের। ওকে, কালেকশন।
আজকে আমাদের কাছে আছে গামারির লিকারের দরজা, মেহগনি লিকারের দরজা, চিটাগাং সেগুন কাঠের লিকারের দরজা। ন্যাচারাল কাটার কারণে আমি একজন 26 বছরের অভিজ্ঞতা মিস্ত্রি হওয়ার কারণে যাকে 100% চিটাগাং সেগুন বলে পল ছাড়া, এটা পল ছাড়া বিক্রি করছি।
কিছু
আমাদের নিজস্ব সিএনসি মেশিন থাকার কারণে, নিজস্ব ফ্যাক্টরি থাকার কারণেই কিন্তু আমরা কম প্রাইসে দরজা চকাটগুলো।
আসসালামু আলাইকুম আনসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি বিষয় নিয়ে বা কি অফার নিয়ে আসলেন?
আজকের অফার হচ্ছে সবচেয়ে বড় অফার, সেটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের দরজা ও চিটাগং সেগুন কাঠের চকাট মাত্র 14,000 টাকায়, তাও বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি না, বাংলাদেশের যত উপজেলায় আছে উপজেলা পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি।
ওকে, মানে একদম মানে হোম ডেলিভারি যেটা বলা হয় নাকি?
জি জি জি, না বাসা পর্যন্ত না, আমরা হচ্ছে সবসময় বলে থাকি যে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারিটা।
বাসা পর্যন্ত পৌঁছাবে উপজেলা। হ্যাঁ
আজকে হচ্ছে মাত্র 14,000 টাকায় সেগুন কাঠের চকাট ও দরজা মাত্র 14,000 টাকা, তাও বাংলাদেশের প্রতিটা উপজেলা পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি।
ভাই এটা কি বলতেছেন, মাত্র 14,000 টাকায়, তাও আবার দরজা প্লাস চৌকাঠ।
হ্যাঁ, 14,000 টাকায় চিটাগং সেগুন কাঠের দরজা ও চিটাগং সেগুন কাঠের চকাট, তাও বাংলাদেশের প্রতিটা উপজেলা পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি।
ভাই পুরা তো মাথা নষ্ট করা অফার ভাই, এটা কি পসিবল ভাই?
জি ভাইয়া, অবশ্যই পসিবল ভাইয়া।
এত কম প্রাইসে কিভাবে সেগুন কাঠ, তাও আবার সেগুন?
ভাই আসলে আমরা হচ্ছে একদম সীমিত লাভে বিক্রি করি, সেটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব দরজাগুলো তৈরি থাকে, আমরা নিজস্ব লিকারের কাজগুলো করে থাকি, নিজস্ব সিএনজিতে ডিজাইনগুলো কাটার কারণে আমি একজন 26 বছরের অভিজ্ঞতা মিস্ত্রি হওয়ার কারণে আমি চিন্তা করি যে আসলে যারা হোলসেল ব্যবসা করে তারা একটা দরজাতে 200 টাকা যেমন লাভ করে, আমি চিন্তা করি আমি হয়তো অত বড় হোলসেল ব্যবসা না, আমি হয়তো ছোট বড় ব্যবসা, ছোট ব্যবসা, এরপরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার কথা একটা দরজাতে 200 টাকা লাভ হলেও আমি সীমিত লাভে কাস্টমারকে দরজাগুলো পৌঁছাই দিতে চাই।
ওকে, এত কম প্রাইসে দরজা এবং চৌকাঠ 100% 100% থাকবে,
অবশ্যই, তাও আবার এটা আমি মনে করি চিটাগং সেগুন এটা আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি না, চিটাগং সেগুনের 14,000 টাকার চিটাগং সেগুনের চকাটো দরজা তাও 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
50 বছর লিখিত গ্যারান্টি, কথা এবং কাজে ঠিক থাকবে তো?
জি ভাইয়া, কোথাও কাজে মিল থাকবে। এমনকি দেখবেন আমার কাস্টমার আসছে, কাস্টমারের কাছে আমি মেহগনির পাল্লা বেচেছি, সেগুনের ডবল ডোর বেচেছি, ওনার সাথে আমি কথা বলে দেবো যে ওনা আমাকে যেভাবে অর্ডার করেছিল সেভাবে আমার দরজাগুলো পাইছে নাকি।
হ্যাঁ
আমি ভিডিও শেষে আমি দেখা দেবো, আমি কাস্টমারের সাথে কথা বলে দেবো, আপনি দেখবেন।
ওকে, কাস্টমারের একটা আমরা একটা রিভিউ নিব না, তাদের স্যাটিসফাই কিনা।
জি জি, কাস্টমার আসছে আমার কাছে। জি ভাইয়া,
তো ঠিক আছে, আনসার ভাই, আমরা কি কি আজকে কালেকশন?
জি, আজকে আমাদের কাছে আছে গামারির লিকারের দরজা, মেহগুনি লিকারের দরজা, চিটাগং সেগুন কাঠের লিকারের দরজা, ন্যাচারাল কিছু গামারির দরজা আছে, মেহগুনির দরজা আছে, এমনকি চিটাগং সেগুন কাঠের চকাট আছে, মেহগুনি কাঠের চকাট আছে। আমি একটা একটা করে আপনাকে ধারণা দিয়ে দর্শকের যে কোনটা কতটুকু দাম।
ওকে আনসার ভাই, এর আগে তো একটা দেখেছিলাম 1800 টাকায়।
জি, 1800 টাকার যে দরজাটা, ওই দরজাটা এখন আমি ইদানিং অর্ডার হচ্ছে আমার 1800 টাকার দরজা বেচলে আসলে আমার লস হয় না, কিন্তু লাভ হয় না।
হ্যাঁ,
ওই দরজাটা আজকের ভিডিওতে দেবো আমি মাত্র 2000 টাকায়, তো বাংলাদেশের 64 জেলায় ডেলিভারিটা ফ্রি, মাত্র 2000 টাকা।
ওকে 2000 টাকায়। ওকে 2000 টাকা।
মানে ওই ভিডিও আমি গত ভিডিওতে 1800 টাকা বলছিলাম, 1800 টাকা বেশি আসলে লাভ হয় না, আমার 200 টাকা বাড়াতে হচ্ছে, যেহেতু আমার নিজস্ব প্রোডাক্ট 200 টাকা বাড়াতে হচ্ছে, মাত্র 2000 টাকা দরজা আছে, দরজা চার্জ একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, লাভ হয় না। হ্যাঁ হ্যাঁ, 2000 টাকার ভিতরে কিন্তু, তাও আবার ডেলিভারি চার্জও ফ্রি ভিউয়ার্স। আমরা ওইটা দেখাবো, সমস্যা নেই।
জি ভাইয়া, আমি শুরু করি ভাইয়া।
কোনটা দিয়ে শুরু করবেন?
গামারির আছে হ্যান্ড বার্নিশের দরজা আছে, আমি দেখাই ভাই। এটা হচ্ছে হ্যাঁ 3981, এটা হ্যান্ড বার্নিশ বলি আমরা, এটা অরিজিনাল শিল গামারি আছে।
আচ্ছা গামারি। হ্যাঁ হ্যাঁ,
এই কাস্টমারই আসছে, উনি হচ্ছে গা 4টা হ্যান্ড বার্নিশ, 3টা লিকার বার্নিশ গামারির, 2টা হচ্ছে গা ডাবল ডোর আছে।
আচ্ছা
কাস্টমারের সাথে কল বললো।
ওকে,
এটা 3981, এটা হ্যান্ড বার্নিশ সহ মাত্র 11,500 টাকা, তাও ডেলিভারিটা ফ্রি। উনি হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী, ওনার ভাই আছে ঢাকাতে, উনা আসতেছে, আইসে আমার দোকানে, আমি কথা বলাই দেবো ভাইয়া।
ওকে, তার মানে প্রত্যেকটা দরজায় ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি, প্রত্যেকটা দরজায় আমাদের ডেলিভারিটা চার্জ একদম ফ্রি।
আনসার ভাই, তো এখন আপনার নতুন যে কাস্টমার আসার কথা চলে আসছে তো?
জি ভাইয়া। জি জি, আমার যে কাস্টমার আসলে ভাইয়ের সিঙ্গাপুর থাকে, ভাইয়ের বড় ভাই আসছে দরজাগুলো ডেলিভারি নিতে, আগেও আসছে দেখে গেছিল। তো ওনার থেকে শোনেন যে আসলে আমরা যেভাবে অনলাইনে ব্যবসা করি, যেভাবে আসলে কাস্টমার মালগুলো দিতে চাই সেভাবে মালগুলো পাচ্ছে না, ওনার থেকে জিজ্ঞেস করেন আপনি।
হ্যাঁ ওকে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছিল নয়াবাজার, আমাদের হোম ডিস্ট্রিক্ট হলো চাঁদপুর, মতলব উত্তরে।
ওকে, তো এই যে এই শপের ভিডিও আপনি কিভাবে পেলেন?
এটা আমার ভাই সিঙ্গাপুরে থাকে, ওই অনলাইনে উনি অর্ডার দিছে, আমি এসে কয়েকবার এই জায়গায় দেখে গেছি নয়াবাজার তাই।
আচ্ছা, নয়া বাজার থেকে এখানে আসছেন।
জি
ওকে, তো এখন এই শোরুমের দরজাগুলো আপনার কাছে কি মানে নিয়ে স্যাটিসফাই বা দেখে স্যাটিসফাই,
জি। না, যেভাবে বলছে কথা অনুযায়ী খুব সুন্দরভাবে পাইছি ইনশাল্লাহ।
মানে সব অ্যাকুরেট পাচ্ছেন, মানে কোনো সমস্যা নেই?
জি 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 ইনশাল্লাহ। জি না, জি না।
ওকে, তা আপনার উপরে বিশ্বাস করে অন্যান্য কাস্টমারও তো এই শপে আসতে পারে।
জি ইনশাল্লাহ আসবো। কথার কাজে এক আছে সব মাল, যেভাবে কথা বলে ওইভাবে মাল ডেলিভারি দেয়।
ওকে, আবার আমার ভিডিওতে যে আমরা বলতেছি যে আপনাকে শিখে দিচ্ছি কিনা, অনেকে বলতে পারে।
জি না, জি না, আমার সদিচ্ছা আমরা এগুলা দেখে পছন্দ হয়েছে এবং ওই কথা অনুযায়ী যা বলছে অনলাইনে ওইভাবে মাল বুঝা পাইছে ইনশাল্লাহ।
ওকে, তাহলে সকল কাস্টমার এখানে এসে মানে বিশ্বস্ত ভাবে নিতে পারবে প্রোডাক্ট।
জি জি ইনশাল্লাহ। জি, আনতে কেউ প্রতারিত হইব না, পণ্য কিনলে ভালো পণ্যই পাইব।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এই শোরুমটা ভিজিট করতে পারেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিশ্চিন্তে নিতে পারেন প্রোডাক্টগুলো। তো আনসার ভাই,
এই দরজাটাগুলো আমি অনেক বিক্রি করছি একই ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 3981 চিটাগং সেগুন, 20% পল আছে। অনেকেই কিন্তু বলে পল থাকলে বলে না যে পল আছে, আমি কিন্তু ক্লিয়ার বলি। আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি।
ওকে,
কোনটাতে কতটুকু পল আছে আমি ক্লিয়ার কাস্টমারকে বোঝাই দিতে চাই। এই যে এখানে একটু পল আছে ভাই, এখানে একটু পল আছে, এটাকে 20% বলা হয় না, তবু 20% পল বলি। এটা লিকার বার্নিশ সহ মাত্র 20,000 টাকা দাম। এই দরজাগুলো আমি 18,000 টাকা বেচেছিলাম, এখন আসলে সবকিছু দাম বাড়ার কারণে 18,000 টাকা বেচলে লাভ হয় না।
20,000 টাকা।
বর্তমানে এটা আমি অর্ডার নিচ্ছি মাত্র 20,000 টাকা। এটা হচ্ছে গাউসিয়া থেকে আসছে, সাথে দুটা মেহগুনির দরজা আছে, আমি দেখাবো।
ওকে,
এই দরজাটাগুলো আমি একটা একটা করে অনেকগুলো বেচছি। এটা হচ্ছে 3981, যাকে 100% চিটাগং সেগুন বলে, পল ছাড়া। এটা পল ছাড়া বিক্রি করছি মাত্র 26,000 টাকা। এই দরজাটা আমি 27,000 টাকা বিক্রি করছিলাম, এটা আবার আমি 26,000 টাকা অর্ডার নিয়েছি। এটা হচ্ছে ফেনী মইফল থেকে, ফেনী মইফল থেকে অর্ডার করছে আমাকে।
আচ্ছা,
এটা 3981, একটা সেগুনের দরজা আছে, দুইটা গামারির দরজা আছে একদম প্লেন দরজা।
ওকে
এটা ওনার কাছে বিক্রি করছি মাত্র 26,000 টাকা।
ওকে।
এইখানে আছে, জি ভাইয়া, জি, এটা হচ্ছে 3D design আছে, 2D design আছে, সবই আছে।
আচ্ছা আনসার ভাই, প্রত্যেকটা তো 3D design নাকি? সব ধরনের ডিজাইন।
আসলে আমাদের নিজস্ব সিএনসি মেশিন এর কারণে আমরা ডিজাইনের জন্য দামটা এত কমা বাড়া করে না।
আচ্ছা,
এরপরেও আসলে এই দামটা কোনো ফিস না, আমাদের সাথে ফোনে আলাপ আলোচনা করে হয়তো দাম একটু কমতেও পারে, বাড়তেও পারে।
ওকে, এই পাশে কিন্তু কারখানা আছে ভিউয়ার্স, আমরা নেক্সট আমরা কারখানাটাও দেখাবো।
জি, আমাদের কারখানাতেও আমি দেখাই দেবো। জি, এখানে হচ্ছে 3981 মেহগুনি কাঠের দরজা।
আচ্ছা,
এটা কিন্তু অনেক সেগুনের মতন ফাইবার আছে। এই দরজাগুলো আমি অনেক বিক্রি করছি। এটা এখন নিয়েছে আমাদের হাজী বাদশা মিয়া রোড থেকে, উনি আমাকে 6টা দরজা অর্ডার করছে একদম প্লেন বার্নিশ ছাড়া। আর এটা এনেছে হচ্ছে লিকার বার্নিশ সহ। এই দরজাটা ওনার কাছে বিক্রি করছি মাত্র 14,000 টাকা, তাও লিকার বার্নিশ সহ।
ওকে, তারপর আমরা
আচ্ছা, এরপরে যে দরজাটা, এটা হচ্ছে চিটাগং সেগুন, এটার ভিত্তি 5% পল আছে। এটা একদম স্যাম্পল ডিজাইন। এই দরজাগুলো আমার থেকে এর আগে নিয়েছিল গাউসিয়া থেকে, এখন অর্ডার করছে আমাকে কুমিল্লা লাকসাম থেকে। একটা সেগুনের দরজা আছে, দুইটা মেহগুনির দরজা আছে। মেহগুনির দরজাটা বার্নিশ ছাড়া, এটা হচ্ছে বার্নিশ সহ। এটা 5% পল সহ ওনার কাছে বিক্রি করছে মাত্র 21,000 টাকায়।
ওকে
আচ্ছা, এখানে যে দরজাটা দেখছেন হচ্ছে গামারির দরজা, আমি দেখালাম একই ডিজাইনের 4টা দরজা সিঙ্গাপুর প্রবাসী। এই দরজাটা গুলো এখন ডেলিভারি চলে যাবে।
ওকে।
এগুলো হচ্ছে নিচে বার্নিশ সহ 3981, হ্যান্ড বার্নিশ সহ গামারি কাঠ সিজনিং করা আছে মাত্র 11,500 টাকা।
আচ্ছা, এগুলা ওয়ারেন্টি কিরকম বা গ্যারান্টি কিরকম?
আসলে গামারি কাঠ আমরা সাধারণ মনে করি 50 বছরে কিছু হয় না, আমরা এগুলো লিখিত দিয়ে থাকি 50 বছর, এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
ওকে,
এখানে যে দরজাটা আছে ওনারই হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী যে ডাবল ডোর, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট যে ডাবল ডোর, 3D design করা, লিকার বার্নিশ করা, কত সুন্দর শাইন করেছে দেখাই দেন ভাই। আসলে দরজাটা অনেক গর্জিয়াস মনে হচ্ছে, গিলাসের মধ্যে মানে মনে হচ্ছে একটা ব্যান্ডের দরজা, যে বড় বড় কোম্পানির যে আত্মার হাতিলের যে দরজাগুলো থাকে, ওই দরজাটা কিন্তু অনেক গ্লেজ করতেছে, আসলে অস্থির দেখা যাচ্ছে।
পুরো মানে গ্লাসের মতো চেহারা দেখা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, অস্থির, পুরো অস্থির একটা ডিজাইন।
এই দরজাটা ওনার কাছে নিচে আমি মাত্র 40,000 টাকা লিকার বার্নিশ সহ।
কি কাঠের এটা?
চিটাগাং সেগুন,
সেগুন। আচ্ছা, সেগুনের ভিতরে কোনটা ভালো সবচেয়ে?
চিটাগাং সেগুনের ভিত্তি একটা হচ্ছে বার্মাই সেগুন, সেটা আমাদের বাংলাদেশের বাইরে সবচেয়ে ভালো হচ্ছে বার্মাটিক, এরপরে আমাদের চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন,
অনেকের কাছে থাকে আসলে যশোরী সেগুন, মধুপুরী সেগুন, আসলে ওইগুলা ভালো না, সবচেয়ে ভালো বার্মাটিক, এরপরে হচ্ছে চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন। ওকে, তারপর
জি, এই দরজাটা আছে 2781, এটা হচ্ছে সিঙ্গাপুর প্রবাসীর তিনটা লিকার আছে, এটা হচ্ছে বারান্দা ইউজ করবে, এটা হচ্ছে গামারি কাঠের পারে, এটা হচ্ছে গামারি 2781 লিকার বার্নিশ সহ ওনার থেকে আমি এই দামগুলো নিচ্ছি মাত্র এক একটা 12,500 টাকা করে।
গামারি। ওকে, একদম।
জি, এই দরজাগুলো কিন্তু আজকে আমার হচ্ছে ডেলিভারি চলে যাবে, এই জন্য ভিডিওটা আজকে নিয়ে আসছি আর কি।
ওকে, বার্নিশ ফিটিং সব সহকারে, বার্নিশ সহকারে।
এটা হচ্ছে লিকার বার্নিশ সহ মাত্র 12,500 টাকা গামারি কাঠের দরজা।
ওকে, গামারি কাঠ।
জি, এটা হচ্ছে 3381, এটা হচ্ছে গামারি কাঠ, এটা উনার থেকে আমি এভারেজে নিয়ে ফেলাইছি 12,500 টাকা। এটাও কিন্তু গামারি কাঠের লিকার বার্নিশ করা।
ওকে
আচ্ছা, এইখানে যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে মেহগুনি 3381, এটা লিকার বার্নিশ, মানে এটা কাঠ কালার লিকার বার্নিশ, এটা এখনো গিলেস মারি নাই।
ওকে,
এটা দরজা বিক্রি করছে মাত্র 14,000 টাকা। এটি যাবে হচ্ছে কি আমাদের শেরপুর, শেরপুরে যাবে।
শেরপুর
তিনটা দরজা আছে, আমি একটা দরজা রেডি করছি, আরো দুটা দরজা বার্নিশের কাজ চলতেছে। এই দরজাটা নিয়েছি মাত্র 14,000 টাকা।
14,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আমি এখানে বেশি কথা বলবো না, আমাদের কারখানাতে কিছু ন্যাচারাল দরজা আছে, কিছু চকাট আছে, আমি ওইগুলার সম্বন্ধে ধারণা দিই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো আনসার ভাই, কেউ যদি আপনাদের শোরুমে সরাসরি শোরুম এবং কারখানা দেখতে চায়, লোকেশনটা একটু বলে দেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে গা Mautal Konapara, Salauddin school road, Jatrabari, Dhaka.
Okay, তো ভিউয়ার্স আপনারা যেখান থেকে দেখেন না কেন সরাসরি শোরুম এবং কারখানা দুইটাই ভিজিট করতে পারবেন। আর এখন আমরা চলে যাব কারখানাতে, সরাসরি কি কি আছে ওইগুলো দেখাবো। তো ভিডিওটার সাথেই থাকুন। তো ঠিক আছে আনসার ভাই, আমরা কারখানায় চলে আসলাম।
জি, আমরা কারখানায় চলে আসলাম।
কারখানায় কি দেখাবেন?
আমি যে বললাম যে হচ্ছে গা চকাট সহ সেগুন কাঠের দরজা মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে চিটাগং সেগুন, এটার ভিতরে অবশ্যই পলসার মিলাই আছে বিদায় আমি বলতেছি চিটাগং সেগুন চকাট সহ 14,000 টাকা।
আচ্ছা, 14,000।
তাও ওই দরজাটা জি সেই সে 14,000 টাকার দরজাটা, এটা কিন্তু দর্শক ভুল বুঝবেন না, এটা হচ্ছে 3381, চকাট থাকবে 3681, পলসার মিলায়ে মাত্র 14,000 টাকা।
এই সেই 14,000 টাকা,
তো বাংলাদেশের উপজেলা পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি।
14,000 টাকা। আবার সাথে চৌকাটো, চৌকাটো।
সেগুন কাঠের চকাট ও সেগুন কাঠের পাল্লা পল সার মিলায়ে মাত্র 14,000 টাকায়, না বার্নিশ ছাড়া।
ওকে, এটা কি বানিশ সহ হবে না বানিশ ছাড়া? বানিশ ছাড়া। ওকে,
যে এইটা হচ্ছে 3381, এইটা বার্নিশ সহ মাত্র 15,000 টাকা। এটার ভিত্তি 20% পল আছে, তাও বাংলাদেশের 64 জেলায় ডেলিভারিটা একদম ফ্রি। এটা একই ডিজাইনের, এটা হচ্ছে অর্ডার করছে আমাকে 3381 বার্নিশ সহ মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এইখানে যে দরজাটা আছে এটা হচ্ছে বার্নিশ ছাড়া, এর ভিত্তি 5% পল আছে, 3981, সিজনিং করা মাত্র 17,000 টাকা।
এইখানে হচ্ছে মেহগুনির দরজা, কেমিক্যাল সিজনিং বয়লিং করা, মাঝখানে 3 তক্তায়। এটা হচ্ছে ন্যাচারাল, এটা ন্যাচারাল অর্ডার করছে আমাকে গাউসিয়া থেকে মাত্র ৭,৫০০ টাকা, তো বাংলাদেশের প্রতিটা উপজেলা পর্যন্ত ডেলিভারিটা ফ্রি।
ফ্রি।
এটা হচ্ছে ৩৯৮১, মাঝখানে 4 তক্তা, এটা যাবে বিক্রমপুর। আমাকে অর্ডার করছে 4টা দরজা, আমি একটা দরজা ডিজাইন করছি, এই দরজাটা নিছি মাত্র ৭,০০০ টাকা, তো বাংলাদেশের প্রতিটা উপজেলা পর্যন্ত ডেলিভারিটা ফ্রি।
ওকে, তো আনসার ভাই, এই যে বললেন এটার সাথে চৌকাঠ, চৌকাঠটা আমরা একটু দেখি, কি কাঠের চৌকাঠ?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এই যে চকারটা দেখা ভাই, চিটাগং সেগুন কাঠের চকাট, চিটাগাং সেগুন কাঠের চকাট।
চিটাগং সেগুনের।
এই যে চিটাগাং সেগুন কাঠের চকাট, আমি যে বলছি আসলে একসাথে ফিটিং করে নাই, এখানে পল সার মিলানি আছে, আসলে এখানে দেখাই দেন পল সার মিলাই আছে, এই জন্য মাত্র ১৪,০০০ টাকা চিটাগং সেগুন কাঠের চকাট ও দরজা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখানে মেহগুনি কাঠের চকাট আছে, এটা হচ্ছে সিজনিং কেমিক্যাল বয়লিং করা মাত্র ৩,০০০ টাকায়।
ওকে ওকে।
আমি যে আপনাকে বললাম আসলে এগুলা কাঠ হচ্ছে লোহা কাঠ, লোহা কাঠ বিক্রি করি মাত্র ৬,৫০০ টাকা, শিল করে বিক্রি করি ৫,৫০০ টাকা।
আর কি কি কাঠের হয় একটু একটু বলে দেন। ওকে,
চিটাগং সেগুন যদি 100% শাড়ি হয় ৮,৫০০ টাকা। আর গত ভিডিওতে যে আমি ১৮০০ টাকা যে দরজাটা নিয়েছিলাম, এই দরজাটা বিক্রি করলে আমার লস হয়, এই ভিডিওতে আমি দিচ্ছি এই দরজাটা ২৭৮১, এটা হচ্ছে গিয়ে মাঝখানে পাটটেস বোর্ড, সাইডে অল্পখানিক সামান্য কাঠ আছে, উপরে গর্জনের পিলাই বোর্ড মাত্র ২,০০০ টাকায়।
ও
তো বাংলাদেশের প্রতিটা উপজেলায় ডেলিভারিটা ফ্রি।
ওকে, আগে 1800 ছিল, এখন 2000, কিন্তু লস হয়ে যায় নাকি?
এখন ২,০০০ টাকা করছি। জি জি, লস হয়ে যাবে ২,০০০ টাকা করছি। আর আমি কিন্তু গত ভিডিও দিচ্ছি, আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, আমি ভিডিও করার জন্য বন্ধ করে রাখছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের নিজস্ব সিএনসি মেশিন থাকার কারণে, নিজস্ব ফ্যাক্টরি থাকার কারণেই কিন্তু আমরা কম প্রাইসে দরজা চকাটগুলো বিক্রি করে থাকি ভাইয়া।
ওকে, এই যে সেই মেশিন।
এখানে ডিজাইনের কাজ চলতেছে, আপনার ভিডিও করার জন্য আমি অফ করে রাখছি ভাই।
ওকে, এই যে মেশিন, এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম মেশিন চলতেছিল, এর ডিজাইনগুলো খুব নিখুঁত ভাবে কিন্তু করা হয় 3D।
জি ভাইয়া, জি আমরা এই ডিজাইনগুলো করার পরেও আমরা নিজেরা তো একজন অভিজ্ঞতা মিস্ত্রি, আমরা নিজেরা এগুলো পরিষ্কার করে দিই, পরিষ্কার করে ড্রিল মেশিন দিয়ে ঘষি একদম ক্লিন করে দিয়ে ভাইয়া।
ওকে, একদম স্মুথ থাকবে।
জি ভাইয়া, আসলে বেশি ভিডিও বাড়াবো না, আসলে মানুষের চাপা বানার এখানে কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বোঝে যে আসলে কারা চাপা মারি ব্যবসা করে, যারা সত্য কথা কয়ে ব্যবসা করলে বেশি কথা বলা লাগে না, তো আমি ভিডিওটা বেশি বাড়াতে চাচ্ছি না ভাইয়া।
ওকে, তারপরে এখানে মেশিন আছে কিন্তু কি কি?
আচ্ছা, আমাদের এখানে সবকিছু আছে, একটা একটা করে দেখালে তো ভিডিওটা লং হয়ে যায়। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলি বিস্তারিত জানি, আমাদের সম্ভব হলে কারখানাতে আসি সরাসরি আমাদের সাথে কথা বলি, অর্ডার দিলে আমরা সবচেয়ে বেশি খুশি হই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এখানে প্রত্যেকটা মেশিন আছে, এই যে এখানে মেশিন আছে, জাস্ট হালকা একটু টাচ দিয়ে দিই।
জি, আমাদের এটা চকাট পাল্লা বানানো মেশিন আছে। আমি তো একই কথা বলছি যে আমাদের নিজস্ব সবকিছু মেশিন থাকার কারণেই আমরা একটু কম প্রাইসে বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এটার কাজটা কি? এটা লিকার।
এটা দিয়ে আমরা লিকার করি, লিকার করা যে স্প্রে করি যে সেই মেশিনটা আর কি।
ওকে, আর এটার কাজ?
এটাকে জয়েন্টার মোল্টার আমরা বলছি যে আমাদের সবকিছু মেশিন আছে থাকার কারণে আমরা একটু কম প্রাইসে বিক্রি করে থাকি ভাইয়া।
ওকে, জয়েন। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর লং করবো না। আর আপনাদের যদি সরাসরি কারখানায় আসতে চান, শোরুমে আসতে চান, অ্যাড্রেস দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।